প্রিয় দর্শক মন্ডলী, এই যে জাম্বুরাটার সাইজও কিন্তু দেখেন অনেক চমৎকার একটা সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে শেয়ার করবো যে এটার কি অবস্থা, লবণ ছাড়া খেতে কেমন আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল এবং হজের মাস শুরু হলো আজকে থেকে, অর্থাৎ জিলহজ মাসের আজকে এক তারিখ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিশ লিটারের বালতিতে একটা থাইল্যান্ডের ভেরিয়েন্টের জাম্বুরা, অর্থাৎ থাই জাম্বুরা। আলহামদুলিল্লাহ এই গাছটাতে কিন্তু পাঁচটার মতো ফল সেট হয়েছে। তো আমি হঠাৎ করে মনে হইলো যে এই জাম্বুরাটা ধাপে ধাপে বড় করা ভিডিও আমি করি নাই, তবে আজকের থেকে একটা রেকর্ড রাখার চেষ্টা করতেছি। অর্থাৎ এই জাম্বুরা পরিপক্ক হওয়ার আগ পর্যন্ত আমি মাঝে মাঝে ভিডিও করে এক ভিডিওতেই এই জাম্বুরা শেষ দিকে ইনশাআল্লাহ আমি দেখব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই থাই জাম্বুরা পাকার পর বা পরিপক্ক হওয়ার পর এটা ছিঁড়লে এবং এটা ভিতরে কেমন দেখতে এবং এটা খেতে কেমন, সব কিছুই একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কাজেই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। আজকে হচ্ছে জুন মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানে যে থাই জাম্বুরা আছে বিশ লিটারের বালতিতে, সেটা আরও একটা আপডেট নিয়ে আসলাম। কারণ এই কয়দিন তুমুল বৃষ্টিপাত হইল, বৃষ্টিতে ছাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যে দেখেন কি পরিমাণ ঘাস আবার গজাইছে, এগুলো মারার জন্য আমার মনে হয় রাসায়নিক কীটনাশক ব্যবহার করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তো এই বালতিতে যে জাম্বুরা গাছটা আছে, এই গাছটাতে যে দেখেন আমি কিন্তু বাঁশ দিয়ে টানা দিয়ে রাখছি, কারণ এত ছোট গাছে এতগুলো ফল কিন্তু এইভাবে স্বাভাবিকভাবে ধরে রাখতে পারবে না। তো এই জন্য কিন্তু আমি আমার যে উপরে যে জাংলা আছে এটার সাথেও কিন্তু এই যে একটা টানা দিয়ে রাখছি, তাহলে এটা কিন্তু নিচের দিকে ঝুলে হয়তো বা ডালটা ভেঙে যেত। তো আলহামদুলিল্লাহ এই নিচের এই জাম্বুরাগুলো কিন্তু সাইজ খারাপ হয়নি, যে আমি হাত দিয়ে যদি ধরে দেখাই। তারপরে যে এইটা, এই জাম্বুরাটা এবং এইটা, এইটা সবার প্রথম বড়র দিকে হয়েছে, এরপরে হইতেছে যে এগুলো পরে হয়েছে, এবং এইটা হইতেছে সবার আগে হয়তোবা আমাদের ছিঁড়তে হবে। আবার কিন্তু নতুন পাতা চলে আসতেছে। আজকে হচ্ছে জুলাই মাসের এক তারিখ, একদম ভোরবেলা আমার থাই জাম্বুরা গাছের একটা আপডেট নিতে আসলাম। তো আলহামদুলিল্লাহ জাম্বুরাগুলো এখন মনে হয় যে দু একটা জাম্বুরা পরিপক্ক হয়েছে। একটা জাম্বুরা আমি ছিঁড়বো ভাবতেছি আজকেই, এই যে এইটা অথবা এইটা ছিঁড়বো, যে কোনো একটা ছিঁড়ে হয়তো বা ছোটো বোনকে দিয়ে দিব। যেহেতু আব্বা ছোটো বোনের বাসায় যাবে, দেখা গেল সবাই মিলে খাইতে পারবে। আমি বলবো যে হয়তো বা খাওয়ার পর ভিডিও করে আমাকে একটা রিভিউ দেওয়ার জন্য যে ভিতরে কেমন হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে আমার ছাদ বাগানে যে থাই জাম্বুরা দেখতেছিলেন, তো আলহামদুলিল্লাহ আমার মনে হইতেছে এই জাম্বুরাটা পাইকে গেছে। দেখেন এই যে এই জাম্বুরাটা, এই যে কালার চলে আসছে। তো এই জন্যে আমরা এটাকে এখন ছিঁড়ব এবং এরপরে একদিন পরে সাথে সাথে খেলে আসলে হয়তো বা অনেক সময় অনেক ফলে আমি দেখছি টেস্ট কম পাওয়া যায়। তো এই জন্যে আজকে ছিঁড়ে রাখবো এবং আগামীকাল ইনশাল্লাহ এটার রিভিউ করব এবং এক ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটার ভিতরে কেমন হইল। তো আমার জানা মতে যে এটার ভিতরে সাদা কালার বা হওয়ার কথা আর কি, এটা থাই জাম্বুরা যেহেতু, তো দেখা যাক, আপনাদেরকে আমি একটু পরে জানাইতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে জাম্বুরাটার সাইজও কিন্তু দেখেন অনেক চমৎকার একটা সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা এটা এখন সংগ্রহ করি, কেটে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আমার তো মনে হয় দেড় কেজির কাছাকাছি হবে। তো আমরা এটা বাসায় একদিন রেখে দেবো, তারপরে হইতেছে দেখবো এটা খাইতে কেমন হইলো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে গতকালকে কিন্তু আমি এই জাম্বুরা গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসছি এবং আজকে হচ্ছে তেরোই জুলাই দুপুর বারোটা বাজে। তো আমরা এখন এটা কেটে দেখবো যে এটা কি অবস্থা। আমার ছাদ বাগানে এই বছরই প্রথম এই থাই জাম্বুরা ধরছিল এবং আজকের ভিডিওর শেষ পার্টে এসে আপনাদেরকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে এটার কি অবস্থা। তো এই যে এই পাশটাতে একটু হলুদ হয়েছে দেখে আমার কাছে মনে হলো যে পেকে গেছে, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা একটু কম। তো দেখা যাক এটার অবস্থা কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো ভিতরের দিকে যাইতে হবে। আসলে জাম্বুরা কাটা একটা ভেজালের ব্যাপার, আমি খুব একটা জাম্বুরা কাটি না, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে হইতেছে এখন কাটতেছি। আর নিজের গাছের জাম্বুরা কাটার মধ্যে একটা আলাদা মজা আছে। আসলে এটা পাকছে কিনা আল্লাহ জানে, তবে মুসলিম নার্সারি কাজল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করার সময় শুনছিলাম যে এটা নাকি ভিতরে সাদা কালার, এটা লাল কালারের জাম্বুরা না। তো দেখা যাক আসলে তার কথা ঠিক হয় কিনা, তবে সে একদম শিওর দিয়ে বলতে পারে না। তবে আমার কাছে মনে হইতেছে ওনার কথা হয়তো ঠিক হবে, এটা সাদা কালার হওয়ার সম্ভাবনা বেশি। কারণ সাদাই হোক আর লালই হোক মিষ্টি হইলেই হয়েছে। আমি এখন এইটা চিন্তা করতেছি। আমার কাছে মনে হয় আরো কিছুদিন গাছে রাখলে ভালো হইতো কিনা। এই যে দেখেন বন্ধুরা, বের হয়ে গেছে কিন্তু, না মনে হইতেছে পাকছে। এই যে কাছ থেকে যদি দেখাই, যথেষ্ট বড় সাইজ এবং দানাগুলো মোটামুটি আশা করা যায় রসালো হওয়ারই কথা। এই যে আমরা যদি দেখি, এই যে রস কিন্তু যথেষ্ট হয়েছে। এই যে এখন একটু খেয়ে দেখি যেটা কি অবস্থা, এটা লবণ ছাড়া খেতে কেমন আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, গরমের মধ্যে খাইতেছি যদিও, তারপরেও মানে ওরকম কোনো টক না, মোটামুটি মিষ্টি আছে। তবে আমার কাছে মনে হলো যে গাছে যদি আরও দশ থেকে পনেরো দিন রাখা যেত, এটা আরও একটু রসালো হতো এবং আরও একটু মিষ্টি হতো। তো আমি হ্যাপি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি শেয়ার করলাম আমার ছাদ বাগানের থাই জাম্বুরা একদম গাছে ধরার পর থেকে বড় হওয়া পর্যন্ত এবং খেতে কেমন হলো সব কিছুই আপনার সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো harunvlogbd থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।